করা হয়েছিল। বিভিন্ন কারণে অকারণে বিভিন্ন স্বার্থান্বেষী মহল এই প্রকল্পটি যাতে বাস্তবায়ন না করতে পারে বিভিন্ন সময় বাধা হয়ে দাঁড়িয়েছিল। এরপরও বিগত দু হাজার দশ সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত এই প্রকল্পটি এগিয়ে নিতে যা যা করার দরকার ছিল তার বেশিরভাগই খাতা কলমে বন্দী আছে। আমি যতটুকু শুনেছি সর্বশেষ রেল মন্ত্রণালয় আমাদের ফাইলটা আটকে আছে, যেখানে এই প্রকল্প বাস্তবায়ন করতে যে পনেরোশো কোটি টাকার ব্যয়ভার গ্রহণ করা হয়েছিল তার তিনশো কোটি টাকা সরকারি কোষাগার থেকে অর্থাৎ বাংলাদেশ সরকার, বাকিটা ছিল হলো আমাদের ঋণ নির্ভর। কিন্তু আজও পর্যন্ত বিগত কয়েকটি বাজেটে এবং বর্তমান গতকাল যে বাজেটটা নেওয়া হলো এই বাজেটেও এই রেলটি সেই প্রকল্প বাস্তবায়নের জন্য কোনো উদ্যোগ গ্রহণ করতে আমরা দেখিনি। ফলে স্বপ্নের মতন থেকে যাচ্ছে সাতক্ষীরাবাসীর এই স্বপ্ন। আমি শুধু এতটুকু বলবো যে বাংলাদেশের প্রত্যন্ত এই জেলা সাতক্ষীরার মানুষ, বাইশ লক্ষ মানুষ বিভিন্নভাবে হয়রানি, জুলুম, নির্যাতনের শিকার। আমাদের সাতক্ষীরা থেকে এক কেজি আম ঢাকায় সরবরাহ করতে আমাদের পনেরো থেকে বিশ টাকা খরচ হয়, অথচ রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ থেকে এক কেজি আম ঢাকায় পৌঁছাতে এই ট্রেন যোগে এক টাকা পঞ্চাশ পয়সা সর্বোচ্চ খরচ হয়। একই অবস্থা আমাদের চিংড়ি মাছ, একই অবস্থা আমাদের অন্যান্য আমাদের যে কৃষি দ্রব্য আছে সেগুলো। ফলে ইচ্ছাকৃতভাবে সাতক্ষীরার মানুষকে একটি জিম্মি করে রাখা হয়েছে। আমরা বলতে চাই, গত কয়েক বছর সাতক্ষীরা জেলা প্রশাসক মহোদয়ের উদ্যোগেও এই ধরনের উদ্যোগ গ্রহণ করা হচ্ছিল, বসাবসি হচ্ছিল, কিন্তু আমরা দেখেছি বরাবরই ফাইলটা খাতা কলমে থেকে যাচ্ছে। বর্তমান সরকার যেহেতু আপামর জনসাধারণের সর্বস্তরের সরকার, আমরা বলতে চাই এই সরকারই যদি কার্যকর উদ্যোগ গ্রহণ করে তাহলে এই প্রকল্পটি আবারও ফাইলবন্দি থেকে বেরিয়ে আসবে, তার সূর্যোদয় দেখবে, আলোর মুখ দেখবে এবং সাতক্ষীরাবাসী সহ দক্ষিণ অঞ্চলের বাইশ জেলার মানুষ এই সাতক্ষীরা রেল লাইনের ফলে যে সুবিধা ভোগ করার কথা ছিল সেটা ভোগ করতে পারবে। একেবারে সড়ক পথে সুন্দরবন দেখার যে সুযোগ আছে সাতক্ষীরাবাসীকে উন্নয়নের শিখরে পৌঁছানোর জন্য যেগুলো ধাপ আছে, সাতক্ষীরা ট্রেন লাইন তার মধ্যে অন্যতম। সম্মানিত ভাইরা, আসুন আমরা সবাই মিলে যদি আরো আন্দোলন করতে হয় আমরা আরো আন্দোলন করব, কিন্তু যতদিন পর্যন্ত এই ট্রেন লাইন চালু না হবে ততদিন পর্যন্ত বিগত সময়ে যারা আন্দোলন সংগ্রামে সামনে ছিল আগামীতে তারা থাকবে, প্রয়োজনে যা কিছু করার দরকার আমরা তাই করব। আমরা সাতক্ষীরাবাসীকে সামনে নিয়ে এই আন্দোলনকে এগিয়ে নিতে চাই। সাতক্ষীরা নিরাপদ সড়ক আন্দোলনের আমি সহসভাপতি হিসাবে আমাদের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা থাকবে। এই আন্দোলনকে যা কিছু সহযোগিতা করার জন্য আমরা তাই করবো। সবাইকে ধন্যবাদ। সচেতন সাতক্ষীরাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা জানেন দীর্ঘ পথ অতিক্রম করে একশত তেরো বছর ধরে ঝুলিয়ে রাখা হয়েছে।